29 দিন পর আটক। এনডিপিএস মামলায় পলাতক আসামি কলমচৌড়া থানার অধীন মধ্য বক্সনগর এলাকার সোহেল মিয়া, 41। তার পিতার নাম মৃত আমির হোসেন। তার নামে গত মাসের 23 জুলাই বিশ্রামগঞ্জ থানায় এনডিপিএস মামলা হয়েছিল। মামলার নম্বর ছিল 13/2025। গোপন সূত্রে গতকাল গভীর রাতে বিশ্রামগঞ্জ থানার পুলিশ তাকে মধ্য বক্সনগর এলাকা থেকে আটক করে বিশ্রামগঞ্জ থানায় নিয়ে আসে এবং 3 দিনের পুলিশ রিমান্ডে তাকে বিশালগড় আদালতে সোপর্দ করা হয় বলে শুক্রবার দুপুরে সংবাদ মাধ্যমে জানিয়েছেন বিশ্রামগঞ্জ থানার ওসি অজিত দেববর্মা। উল্লেখ্য, গত মাসের 23 জুলাই গভীর রাতে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত সুতারমোড়া গগন ঠাকুরপাড়া এলাকা থেকে TR 07 C 0359 নম্বরের একটি মারুতি গাড়ি আটক করে পুলিশ। সেই গাড়ি থেকে 120 কেজি শুকনো গাঁজা আটক করে পুলিশ। তারপর থেকেই পলাতক ছিল সোহেল মিয়া।